বাংলাদেশের যেই পরিমাণ প্রাচুর্য, বাংলাদেশের যেই পরিমাণ বরকতের দুয়ার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, আমার মনে হয় একটা কারণ, ছোট্ট একটা কারণ কইতাম নেই, কইতাম নেই, শুধু পুরুষ নেতৃত্বের কারণ। কি ভাই, আমি গতকালকে গেছি মুন্সিগঞ্জ, একজনের ঘরে গেলাম, আলু দেখলাম দুইটা এক কিলো, দুইটা আলুতে এক কিলো। আমি ওনাকে বললাম আপনার আলু কেমন হয়েছে? বলতেছে আমার বেশি হয় নাই, ছাব্বিশশো ছাব্বিশশো বস্তা হয়েছে। কি বেশি হয় নাই? কত বস্তা হয়েছে? বলছে আমার ছাব্বিশশো বস্তা হয়েছে, বেশি হয় নাই। আল্লাহ জমিনের বরকত যা ছিল সব ঢেলে দিছে। যদি আল্লাহ তাআলা এই মানুষটাকে, ডক্টর ইউনূসকে দেশ জাতীয় ঈমান ও ইসলামের জন্য ভালোবাসা ঢেলে দেয়, এই দেশ সোনার দেশে পরিণত হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তার দিলে ইসলাম ও মুসলমানদের জন্য ভালোবাসা ঢেলে দেয়, সহি ইসলামের ভালোবাসা ঢালতে হবে। কোন ইসলামের ভালোবাসা বলেন? সহি ইসলামের ভালোবাসা তার কলেজে ঢালতে হবে। সহি ইসলামের ভালোবাসা, ওনাকে বোঝা উচিত সহি ইসলাম কাকে বলে। আটরশি ইসলাম সহি ইসলাম না, রাজারবাগের ইসলাম সহি ইসলাম না, কুতুববাগের ইসলাম সহি ইসলাম না, ভান্ডারীদের ইসলাম সহি ইসলাম না, কাদিয়ানীদের ইসলাম সহি ইসলাম না, এতাহাতিদের ইসলাম সহি ইসলাম না। কি না বলেন, কি না? সহি ইসলাম বুঝতে হবে, ফিউরটা বুঝতে হবে, ফিউরটা কি বুঝতে হবে বলেন? আবার জোরে বলেন, আরো জোরে বলেন। আহ মন চায় কসম খেয়ে বলি, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। কসম খেয়ে বলতে পারবো, রব্বে কারীম উলামায়ে দেওবন্দকে, এদেশের কওমি মাযহাবের উস্তাদদেরকে, কওমি মাযহাবের ছাত্রদেরকে, কওমি মাযহাব পছন্দওয়ালাদেরকে, দেওবন্দীদেরকে সহিহ ইসলামের মাহজার উপরে রেখেছেন। কসম খেয়ে বলবো, একশো বার কসম খেয়ে বলবো। কালকে বলবে তা আমরা কি কেউ আমরা কি কেউ ইসলামের উপর নাই? সহিহ ইসলামের উপর নাই। কি বলছি বলেন, কি বলছি বলেন? আমি কসম খেয়ে বলছি, আপনি পারলে ঠেকান, আমি কাফারা দেব। কি বলছি বলেন? আর জন্য বলেন সহিহ ইসলাম, বলেন পূর্ণাঙ্গ ইসলাম। এই জন্য আমাদের খুলনার হযরত ওয়ালা বড় সুন্দর বলেন, হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, তিনি বলেন যে আমারে আমারে বলতেছে, শোনো, মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল, তুমি হবা পীরে কামেল।
কি বলছে? মুমিনে কামেল এক যাররা আকীদা হেরফের হবে না। মুসলিমে কামেল এক যাররা ফরজ ওয়াজিব সুন্নত নফলে হেরফের হবে না। মুহাজিরে কামেল এক যাররা কোনো গুনাহ হবে না। মুজাহিদে কামেল আল্লাহর দ্বীনের জন্য যখন যা লাগে শেষ তক নিজের জীবনের শেষ রক্তবিন্দু আল্লাহর জন্য ঢেলে দিতে হবে। এটা হলো মুজাহিদে কামেল। এই সব যদি একসাথে হয় বলেন মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল। এইবার হবা তুমি পৃথিবীতে হায়াতে তয়্যিবা, আখিরাতে জান্নাত। খামাখা। হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু দিত না, শুধু শুধু দিত না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই কি কিছু কিছুটা বোঝার চেষ্টা করছেন? আমি কারে কারে এখানে দোষারোপ করছি? আমার দাবি মুমিনে কামেল, আকীদা কোনো হেরফের চলবে না। আমাদের দাবি মুসলিমে কামেল, এক বিন্দু ছাড়া হবে না। রাসূল যেটাকে ফরজ বলেছেন ফরজ, রাসূল যেটাকে ওয়াজিব বলেছেন ওয়াজিব, রাসূল যেটাকে সুন্নাত বলেছেন সুন্নাত, রাসূল যেটাকে নফল বলেছেন নফল। কোনটা কোনটা ছেড়ে দিবেন? জোরে কয় না। দূর, এগুলো বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও। ওই এক বেটা বলে নিজের শরীরে কি কি আঁকবে? হাতি আঁকবে বলে হাতি। প্রথম গুতা দিছে আর কি আঁকতেছে? কয় চোখ, এটা বাদ দাও। আরেক গুতা দিছে আর কষ্ট লাগে, কয় কি? কয় লেজ, কয় এটা বাদ দাও। আরেকটা দিছে আর কয় কি? কয় এটা পা, কয় এটাও বাদ দাও। তো ওর হাতি আর কি থাকলো? কয় দাড়ি, কয় এটা বাদ দাও। কয় টুপি, কয় দূরে এটাও বাদ দাও। টাকনুর উপরে পায়জামা, কয় দূরে এটাও বাদ দাও। মাথা না কথা। ও জোহরের আগের সুন্নত কয় এটাও বাদ দাও। আচ্ছা জোহরের পরে সুন্নত কয় এটাও বাদ দাও। এবার বলে তাকবীর উলা কয় এটাও বাদ দাও। মাতে না। আচ্ছা ছেলে মেয়েকে কোরআন শিখানো কয় এটাও বাদ দাও। এমনি কোনটা কোনটা থাকলো আর ইসলামের? হ্যাঁ কি এবার কোনটা থাকলো? এই ইসলাম দিয়ে কি হবে আপনার দেশে? কি কি বাদ, কি কি আছে, কি কি নাই? ক বেটির লগে ইফতার খাইলে কেমন হয়? ক কিচ্ছু হইতো না, এটা এটা ছোট জিনিস। কত কনা ক স্যার ভাই নামাজ পড়ে গেলে কি হবে একে মিলি? ক কিচ্ছু হইতো না, ছোট জিনিস। এটাও বাদ, এটা এমনি থাকলো কোনটা দুনিয়াতে?
বুঝাতে পারলাম না তো। আর কি কি রয়েছে বলেন, আর কি কি রয়েছে? হ্যাঁ, আর কি কিছু আছে তো? কোনটা কোনটা বাদ দিবেন বলেন? বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোন সুন্নত ছাড়বো না, পারতপক্ষে কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। এমন এক জাতি যদি তৈরি হয়ে যায়, রব্বুল আলামিন এদের হাতে দুনিয়া দিয়ে দিবেন। এদের হাতে কি? আমরা অপেক্ষায় আছি ওই জাতি তৈরি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মনে কষ্ট পাইছেন কেউ? তাহলে আমাদের জুলাই আগস্ট বিপ্লব যদি না হতো, এতক্ষণ আমরা এখানে ঠিক। আচ্ছা, যদি পাঁচই আগস্ট ঘটনাটা না ঘটতো কি হইতো পৃথিবীতে? বাংলাদেশের অবস্থা কি দাঁড়াইতো? কি পরিমাণ ভয়াবহ হইতো অবস্থা? হ্যাঁ, আরেকটা ফিলিস্তিনের মতো হইতো না, হইতো না বলেন? খোদা না খাস্তা যদি এদেরকে আবার ফিরতে দেয়, দুই হাজার চব্বিশ সালে যারা ক্লাস ফাইভ থেকে ম্যাট্রিক পর্যন্ত ছিলেন, দুই হাজার চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েটে ছিলেন, দুই হাজার চব্বিশ সালে যারা অনার্স আর মাস্টার্সে ছিলেন, আপনি সন তারিখ লিখে দেখেন, যদি আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহ যদি আবার ফেরত দেয়, উপায় হবে না। বাস্তব না বাস্তব বলেন? বাস্তব না বাস্তব? রেজিস্টার আছে না নাই? আমার কথা কন। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে ইন্টারমিডিয়েটে কারা ছিল এটা বাংলাদেশের রেকর্ড আছে না নাই? অনার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? মাস্টার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? এখন এরা যদি সব ভুলে যায়, আল্লাহর সাথে নাফরমানি শুরু করেন, এদেরকে যদি রব ফেরত দেয়, এই জন্য ওলামাদের সাথে চলবেন, ওলামাদেরকে নিয়ে চলবেন, বুদ্ধি নিবেন, পরামর্শ নিবেন, মাঝে মাঝে ওলামাদেরকে বসাবেন। কি ভাই, ওলামাদের নাম বলতেও রাজি না। সাড়ে ষোলো বছরে ষোলো বছরে আমাদের রক্তের কথা কেউ কইতেও রাজি না। বাস্তব না বাস্তব বলেন? আমাদের রক্তের কথা কেউ কি? হ্যাঁ, পাঁচই মে শাপলা চত্বরের কথা কারোর মুখে একবারও আসে না। এ পর্যন্ত কোনোদিন শুনছেন? এদের তত্ত্ব উপদেষ্টাদের মুখ থেকে কোনোদিন পাঁচই মে কথা শুনছেন কোনোদিন? কি ভাই, ওই রক্ত কোথায় গেল? শেষ লোকমা দিয়ে কিন্তু কি হয় না, পেট ভরে না। করে গেছে একটা কোপ দিয়ে ফেলে দিবেন, শেষ কোপে কিন্তু পড়ে নাই। বুঝেন নাই? তাহলে আজকের উপদেষ্টাদের জন্য প্রত্যেকের পেছনে আমাদের ষোলো বছরের কোরবানি আছে না নাই? এটা কি ভুলে যাওয়া না স্বীকার করা? কি?
গত বন্যায় ত্রাণ বিতরণে আমাদের শায়েখ আহমদুল্লাহ ত্রাণ বিতরণ কেমন ছিল? কেমন ছিল? দেখি আমি নিজে শোনার চেষ্টা করেছি, দেখি যারা বক্তব্য দিচ্ছেন একবার বলেন কিনা ওলামায়ে কেরামও ত্রাণে শরীক হয়েছেন, এটা বলতে রাজি না। আরে কথা বাস্তব না বাস্তব বলেন? এটা বললে অসুবিধা কি ছিল? এটা বললে অসুবিধা কি ছিল? ওলামায়ে কেরাম ত্রাণ দিছে না দিছে না? তো ত্রাণ দিছে, ছাত্র জনতা ত্রাণ দিয়েছে, স্কুলের টিচাররা ত্রাণ দিয়েছে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা ত্রাণ দিয়েছে, এদেশের সরকারি বেসরকারি সংস্থা ত্রাণ দিয়েছে, ত্রাণ দিয়ে ভাসিয়ে দিয়েছে। এই সাথে একবার বললে কি হইতো, ওলামায়ে কেরামও ত্রাণ দিয়েছে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। চলেন আমি নিয়ত করি ইনশাআল্লাহ। আমার ছোট ভাই মাওলানা মারুফ একটু আগে বলেছেন ফিলিস্তিনের জন্য আমি নিয়ত করি, আমি আজ থেকে কোনো গুনাহ করবো না। জোয়ানরা বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আজ থেকে আমি ফজর নামাজ জামাতের সাথে পড়বো। ফজর ফজর বলেন, ফজর জুমা কইছি না ফজর কইছি? ফজর পড়বো তো জামাতের সাথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল আকসা ফাউন্ডেশন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন। ব্যাগটা ব্যাগটা লইছেন না, ব্যাগটা দিয়ে দিছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ব্যাগের মধ্যে বরকত দান করেন। এই মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের জিন্দেগি নসিব করেন, শিরিক মুক্ত ঈমান নসিব করেন, কুফরি মুক্ত ঈমান নসিব করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, দেশ ও জাতির ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ আমরা এই দেশকে ভালোবাসি, বলেন আমরা এই দেশকে কি? আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে ভালোবাসি। এদেশ আমাদের দেশ ইনশাআল্লাহ। এদেশ আক্রান্ত হলে আমাদের সিনা ঝাঁঝরা হওয়ার আগে, আপনাদের সিনায় গুলি পড়ার আগে আমাদেরটা ঝাঁঝরা হবে, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ শাহাদাতের মউত নসিব করেন। ফিলিস্তিনের সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে ইসলাম দান করেন। আল্লাহ তাআলা শাহাদাতের রক্তের ফোঁটা ফোঁটার বিনিময়ে একটা একটা ইসরায়েলকে ধ্বংস করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। আগামী ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল আমাদের সুদর্ণপুর মাদ্রাসা জিকিরের মজলিস, যারা পারেন শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। জি মাশাআল্লাহ। আর কোনো কথা আছেন? হুজুর দাও, খতিব সাহেব দাও, দাও।
يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.